বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে হাঁস ভুনা করবো। হাঁস ভুনা করার জন্য এখানে কিছু মশলা আমি রেডি করব। যদিও কিছু কিছু মশলা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এগুলোও কেনা, কিন্তু এগুলো আমি নিজে ব্লেন্ড করব। তো এখানে অনেকগুলো আদা, আমার পরিমাণ মতো আসলে আদা নিয়েছি। এখানে কিছুটা দিয়েছি আমি কি বলে পেঁয়াজ মোটা করে কেটে রাখা, এখানে দিয়েছি তেজপাতা, আর সেই সঙ্গে থাকবে হইলো গোটা গরম মশলাগুলো থাকবে, গোটা গরম মশলা, সাথে থাকবে রসুন, এই যে এগুলা থাকবে। সেই সাথে থাকবে হইলো, আমি দেখাই আপনাদের সাথে একটু, আমার যেহেতু আমি তিনটা হাঁস ভুনা করব, আমরা আসলে পিকনিকের মতো করতেছি, আমরা বোনেরা মানে আমরা একসঙ্গে খাবো। তো এখন যেটা করব, তিনটা হাঁসের জন্য আমি এখানে নিয়ে নিলাম দুইটা স্টার মশলা। স্টার মশলা, এই যে স্টার মশলা নিয়ে নিলাম। এখানে নিয়ে নিব আমি দুই তিনটা, তিনটা দিব বা চারটা দিব কালো, যেহেতু আমি সাদা এলাচিও দিয়েছি, এই যে সাদা এলাচিও দিয়েছি, সেখানে আমি চারটা দিয়ে দিলাম কালো এলাচি। তো তারপরে দিয়ে দিব আমি, তো এখন আমি কিছু শাহি জিরা দিয়ে দিব। এটা শাহি জিরা, এটাও আমি দিয়ে দিব এখানে ব্লেন্ড করার জন্য। আর এখানে দিয়ে দিব আমি কিছুটা গোলমরিচ, এই যে গোলমরিচটা দিয়ে দিলাম, এটা হচ্ছে এক চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচ। তো আমি এখন এই মশলাগুলো ব্লেন্ড করে নেব। আর হচ্ছে গিয়ে আরও অন্যান্য উপকরণ তো থাকবেই, আপনারা তো জানেনই, সেগুলাও কিন্তু আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। তো বন্ধুরা, এখানে আমি কিছু দিয়ে দিলাম শুকনা মরিচ। তো এইটা এখন আমি ব্লেন্ড করে নিয়ে আসি। এই যে আমি যে মশলাগুলো নিয়েছি সেই মশলাগুলো কিন্তু আমি ব্লেন্ড করে নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে এখানে আমি তিনটা হাঁস যেহেতু আমি রান্না করব, তো সেই ক্ষেত্রে আমার মশলার পরিমাণটাও একটু বেশি, আর অন্যান্য মশলাও থাকবে সাথে। তো ঠিক আছে, এখন এই পর্যন্তই। তেলটা গরম হওয়ার পর আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, কেননা আমি এখানে একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি, খুব বেশি একটা দিইনি, কেননা আমার পেঁয়াজ বাটা আছে। তো বাটা পেঁয়াজটাও কিন্তু আমি অনেক পরিমাণে ইউজ করব, যেহেতু আমি শুধু ভুনা করব, মাংস ভুনা, হাঁস ভুনা, যেহেতু আমার এখানে প্রচুর পরিমাণ মশলা পড়বে বাটা। তো এই যে পেঁয়াজ বেরেস্তা হওয়ার পরে এখন আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এখন সবটুকু মশলাই আমার লাগবে, আরও কিছু মশলা অ্যাড করবো এখানে। মশলা কষানোটা কেমন হলো বলেন তো সবাই?
বড় ইয়ে নে, ধর ধর।
ও এটা তো খাবার।
তাইলে
তো খাবার হইলেও সেটা ইয়ে করতে হবে না?
না তা তো করবি।
টমেটো তেল দিতেস না কা? টমেটো তেল দি।
কই টমেটো?
এই যে টমেটো তেল।
না দি।
না,
এই যে সেটা এই যে লবণ।
হুম, এটা তো লবণ অগণিত লাগবে।
না, আমার হাসবো না, আমার হাসবো না।
এগুলো কি ট্যাং আছে?
হুম, একটা
পেট চলে যাবে।
এই যে।
হুম।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমার হাঁসের মাংস ভুনাটা হয়ে যাবে। তো কষাতে কষাতে এই পর্যায়ে নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। কালারটা দেখে কার কেমন মনে হচ্ছে আমি জানি না। ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন। আর এখনও তো কমপ্লিট হয়নি, কমপ্লিট আছে এখনও। তো আরও কিছুক্ষণ পরে ইনশাল্লাহ চুলা থেকে নামিয়ে নেব। আমরা তিনটা হাঁস কেটে কুটে ভুনা করে ফেললাম আলহামদুলিল্লাহ। ভুনাটা একদম কমপ্লিট হয়ে গেল। তো আপনারা সবাই জানেন নিশ্চয়ই হাঁস মাংস থেকে যখন একদমই তেলটা বেরিয়ে যাবে তখনই মনে করতে হবে যে আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আসলে চেষ্টা করেছি, আমি একটু ক্লোজ করে দেখাই। ভালো লাগলে আপনারা একটু লাইক করুন, কমেন্টস করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।